হ্যালো ফ্রেন্ডস, এই দেখো এই দেখো হনুমান এসেছে। তো প্রথমে আমি বিস্কুট দিলাম বের করে। তো এখন এই দেখো জানলার ধার থেকে আর সরছেই না। তো আস্তে আস্তে সবগুলো হনুমান একে একে চলে আসছে আমার এই জানলার ধারে। আর এই দেখো হনুমানগুলো, তো কাচের জানলা তো আমার, সেই কারণেই ওরা খালি এই দেখো এই দেখো, দেখেছো ফ্রেন্ডস? কিন্তু ধরতে পারছে না ওরা আমাকে। আর আমার মেয়ে তো প্রচণ্ড খুশি হনুমানগুলোকে দেখতে পেয়ে। আমি যেদিকে হাত দিচ্ছি মানে সেদিকে চলে গেল।